আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আলোচনা করব শবে বরাতের আমল, ফজিলত ও নামাজ নিয়ে। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে আমি আশা করছি শবে বরাত সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। তাই আসুন শবে বরাত সম্পর্কে আলোচনা করি। শবে বরাত, যাকে হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের অর্ধ রজনী, পনেরোতম রজনী। একেই আমরা আমাদের ভাষায় বলে থাকি শবে বরাত। যদিও এটি আরবি শব্দ নয়, এটি হলো ফার্সি শব্দ। সব মানে হলো রাত বা রজনী, আর বরাত মানে হলো মুক্ত হওয়া, নাজাত পাওয়া। যেহেতু মহান রব্বুল আলামিন এই রাত্রে অসংখ্য জাহান্নামীকে মুক্তি দান করেন, অসংখ্য মানুষকে নাজাত দান করেন, তাই এই রাত্রকে শবে বরাত বলা হয়। প্রিয় দর্শক, আসুন এবার আমরা জেনে নেই এ রাতের ফজিলত। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। নবীজি বলেন, যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে, অর্থাৎ শবে বরাত, বরাতের রাত্র আসে, তখন আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টির উপরে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক এবং মুশাহিন, বিদ্বেষ পোষণকারী এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন এই রাত সম্পর্কে আরো একটি হাদিস জেনে নেই। শুআবুল ঈমান লিল বাইহাকি, হাদিস নাম্বার তিন হাজার আটশত সাঁইত্রিশ। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসলেন। সে রাতে আমার ঘরেই থাকার কথা ছিল। নবীজি আসার পরে নবীজির জামা মুবারক খুলে রাখলেন। কিছুক্ষণ পরে জামা পরিধান করে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি তখন ভাবলাম অন্য কোনো স্ত্রীর ঘরে যাচ্ছেন কিনা, তাই আমিও নবীজির পিছনে পিছনে গেলাম। গিয়ে দেখলাম নবীজি জান্নাতুল বাকি মদিনার কবরস্থানে দাঁড়িয়ে কবর জিয়ারত করছেন, মুসলিম নর নারীর জন্য ক্ষমা প্রার্থনা করছেন, শহীদদের জন্য মাগফিরাত কামনা করছেন। অতঃপর আমি নিজেকে ধিক্কার জানালাম আর বললাম, আমার নবী মহান রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছেন, আর এদিকে আমি দুনিয়ার চিন্তা করছি। অতঃপর আমি খুব দ্রুত চলে আসলাম। আমি যেহেতু দ্রুত আসলাম, আমার শ্বাস উঠানামা করছিল। এর মধ্যেই নবীজি আবার চলে আসলেন, আমাকে জিজ্ঞেস করলেন, আয়েশা তোমার কি হয়েছে? তখন আয়েশা বললেন যে আমি ভেবেছিলাম আপনি হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন, অথচ আমি গিয়ে দেখলাম আপনি জান্নাতুল বাকিতে গিয়েছেন, তাই দ্রুত চলে আসলাম আর আমার শ্বাস উঠানামা করছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তোমার কি মনে হয় আল্লাহর রাসূল তোমার প্রতি জুলুম করবে, তোমার হক নষ্ট করবে? তখন আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তুমি কি জানো এই রাত্রটি কোন রাত? আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন নবীজি বললেন, আতানি জিবরিল, জিবরিল আমার কাছে এসেছে, ফাআখবিরনি, আমাকে খবর দিয়েছে, হাযিহিল লাইলাতু লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাত। আল্লাহ তাআলা এই রাত্রে এত সংখ্যক মানুষকে ক্ষমা করেন যে বনি কালবের যতগুলো বকরি আছে, এই বকরিগুলোর যতগুলো পশম আছে তার চেয়েও বেশি মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা তুমি কি আমাকে অনুমতি দিবে আমি এই রাতে নামাজ পড়ব, আমল করব, ইবাদত বন্দিগি করব? আয়েশা বললেন, আপনার প্রতি আমার পিতামাতা কোরবান হোক, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে অনুমতি দিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন, নামাজ পড়লেন এবং নামাজের মধ্যে দীর্ঘ রুকু সেজদা করলেন। আম্মা জান আয়েশা বললেন, নবীজি এত দীর্ঘ সেজদা করলেন যে আমি ভেবেছিলাম নবীজি দুনিয়া থেকেই চলে গেছেন, তাই আমি নবীজির পা মুবারক ধরে নাড়া দিলাম, দেখলাম যে না, নবীজির পা মুবারক নড়াচড়া করছে। আমি আমার কান নবীজির মুখের কাছে নিয়ে দেখলাম নবীজি আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছে, আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করছে। প্রিয় দর্শক, এই লম্বা হাদিস থেকে আমরা জানতে পারি এই রাত্র অর্থাৎ বরাতের রাত্র, শবে বরাতের রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছেন এবং নামাজ পড়েছেন। অতএব আমরা এই রাত্রে কবর জিয়ারত করতে পারি, নামাজ পড়তে পারি। এই নামাজ হলো নফল নামাজ। নফল নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। আপনারা দুই রাকাত নামাজের নিয়ত করবেন, দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরাই পড়তে পারেন, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পরে যে কোনো সূরাই পড়তে পারেন। নির্দিষ্ট কোনো সূরা নেই। এই নফল নামাজের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো সূরা নেই।
এরপরে অনেকেই বলে থাকেন যে এ রাতে বারো রাকাত চোদ্দ রাকাত নামাজ পড়তে হয়। আসলে বিষয়টা এরকম নয়, বরং আপনি যত ইচ্ছা নফল পড়তে পারেন। তবে মনে রাখতে হবে নফলের চেয়েও বেশি গুরুত্ব হলো ফরজের। তাই এত বেশি পরিমাণ নফল পড়ে শেষ রাতে ঘুমিয়ে গিয়ে ফজর যেন কাজা না হয়ে যায়। প্রিয় দর্শক, এ রাত্রে আপনি আরো আমল করতে পারেন, জিকির আজকার করতে পারেন, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন, তাসবিহ তাহলিল আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, ক্ষমা প্রার্থনা করতে পারেন, জীবনের গুনাহ নিয়ে লজ্জিত হয়ে তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন। সুনানে ইবনে মাজার দুই হাজার তিনশত চুরাশি নম্বর হাদিসে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে, অর্থাৎ শবে বরাত, বরাতের রাত্র আসে, ফাকুমু লাইলাহা, ওই রাত্রে তোমরা নামাজ পড়ো, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো, ওয়াসুমু নাহারাহা, এবং পরের দিন রোজা রাখো। নবীজি আরো বলেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া। নবীজি বলেন, এই শবে বরাতে যখন সূর্য ডুবে যায় তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন এবং বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফার লাহু, কে আছো গুনাহগার আমার কাছে ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, কে আছো রিজিক প্রার্থী, আমার কাছে রিজিক চাও, আমি তাকে রিজিক দিব। আলা মিন মুবতালা, কে আছো বিপদগ্রস্ত, ফাউআফিয়াহু, আমি তোমাকে বিপদ থেকে মুক্তি দান করব। আলা কাযা আলা কাযা, এভাবে আল্লাহ তাআলা প্রতিটি সমস্যা ধরে ধরে ডাকতে থাকেন, কে আছো আসো আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দিব। হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা এভাবেই বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত দর্শক মণ্ডলী, এই রাত্রে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, ইস্তেগফার করব, দুরূদ শরীফ পড়ব, ক্ষমা চাইব, যার রিজিক প্রয়োজন রিজিক চাবো, যে অসহায় দরিদ্র রয়েছে রিজিক চাইব, যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত আছে, অভাবগ্রস্ত আছে, আল্লাহ তাআলার কাছে অভাব থেকে মুক্তি চাইব, ক্ষতি থেকে মুক্তি চাইব। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে মুক্তি দান করবেন। যে অসুস্থ আছি, অসুস্থতা থেকে মহান আল্লাহ তাআলার কাছে আরোগ্য কামনা করব, আল্লাহ তাআলা পূর্ণ শেফা এ রাতে আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এবং পরের দিন আমরা রোজা রাখবো। রোজা রাখার ব্যাপারে অনেকে প্রশ্ন করে থাকেন, শাবান মাসের কতটি রোজা? আসলে শাবান মাসে নবীজি অনেক রোজা রেখেছেন। সহিহ বুখারী ও মুসলিমের সহিহ হাদিসে এসেছে, নবীজি রমজান মাস ব্যতীত যে মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন সে মাসটি হলো এই শাবান মাস। অতএব শাবান মাসের এক তারিখ থেকে নিয়ে এই সাতাশ তারিখ পর্যন্ত আপনি চাইলে যে কোনো দিনই রোজা রাখতে পারেন, একাধিক রোজা আপনি রাখতে পারেন। বিশেষ করে তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি দিন রোজা রাখলে আইয়ামে বীজের রোজা সহ পালন হয়ে যাবে। আমরা চেষ্টা করব একটা পারি, দুইটা পারি, তিনটা পারি বা তার চেয়েও বেশি পারি এই শাবান মাসে রোজা রাখার জন্য। প্রিয় দর্শক, আসুন এই পুরো আলোচনার সার সংক্ষেপ আপনাদেরকে বলে দেই। প্রথম কথা হচ্ছে শবে বরাত এই রজনীটি ফজিলতপূর্ণ রাত। এ রাতে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন, মুশরিক আর হিংসা বিদ্বেষকারী ব্যতীত। অতএব আমরা যদি শিরক না করি এবং হিংসা মনের মধ্যে না রাখি, আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী আল্লাহ এ রাতে ক্ষমা করে দিবেন। এ রাতে নবীজি নামাজ পড়েছেন, দোয়া মুনাজাত করেছেন, কবর জিয়ারত করেছেন। অতএব আমরা নামাজ পড়ব, দোয়া মুনাজাত করব, দুরুদ ইস্তেগফার পড়ব, তাসবিহ তাহলিল জিকির আজকার করব এবং নামাজ পড়ব, দীর্ঘ দীর্ঘ রুকু সেজদা করব এবং পরের দিন আমরা রোজা রাখব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ রাতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন এবং এ মাসে কিছু রোজা রাখার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন যে এই রাতের নামাজের নিয়ত কি? নিয়ত হচ্ছে আপনি নফল নামাজের নিয়ত করবেন। যেভাবে আপনি অন্যান্য নফল নামাজের নিয়ত করেন ঠিক সেভাবেই নফল নামাজের নিয়ত করবেন। আর দুই দুই রাকাত করে আপনি যত ইচ্ছা নামাজ পড়তে পারেন, বারো রাকাত চোদ্দ রাকাত নির্দিষ্ট নাই, আপনি যত রাকাত ইচ্ছা এই রাতে নামাজ পড়তে পারেন। তেলাওয়াত, কোরআন শরীফ তেলাওয়াত, জিকির আজকার, যে কোনো আমল দিয়েই এই রাত্রি আপনি অতিবাহিত করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ রাতের গুরুত্ব ও ফজিলত বুঝার তৌফিক দান করুন এবং এ রাতে আমল করার তৌফিক দান করুন, এ মাসে নফল রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।